এ ওকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর বাড়িটা কোন জায়গায়।
বলছি কাকা, এখানে দুর্বল সাহার বাড়িটা কোন জায়গায় বলতে পারেন?
আমার বাড়া বলবে, জানলেও বলবো না বাড়া।
ই আবার কি লোক রে বড়া। কেন কাকা বলবে না কেন?
বালছিতে বলবো নাকি বাড়া? তোর আমার কে হোস বাড়া তাই বলবো?
আমরা যেই হই না কেন কাকা বলেন, একটু ইম্পর্টেন্ট কাজে এসেছে।
আমি জানি না বাড়া। আর ওই বাড়িতে একটা ছেলে আছে, দেখা বসে আছে, ইকো গাড়ি আছে, ওই বাড়িতে জিজ্ঞেস কর, দেখা ও বলতে পারবে বাড়া।
আর তুমি বলতে পারবে না?
না বাড়া, আমি বলতে পারবো না, আমি সারা রাত মদ খেয়ে শুয়েছিলাম, একটু আগে আমার নেশা খাইলো, আমি জানি না। তুমি ওকে জিজ্ঞেস করো, ও বলতে পারবে।
বেশ ঠিক আছে কাকা, কোন বাড়িটা বললে?
ভালো করে দেখলে বাড়া, ওই ওই বাড়িটা।
ওই গরু ফরু বাঁধা আছে ওই বাড়িটা নাকি?
হ্যাঁ লেওড়া।
বাড়ির লোকটার নাম কি?
আজে হার রে বাড়া, ওকে জিজ্ঞেস করলে সব বলবে। হ্যাঁ রে বাড়া।
দূর বাড়া।
তবে গাঁড় মারা গা বাড়া।
কাকা তোমাকে বলিনি গো, ওই বাড়ার জন্য বললাম।
কেন?
ওই বাড়ার জন্যই তো যত ঝামেলা।
যা তো বাড়া এখান থেকে, গাঁড় মারাইছে বাড়া। বেরু বাড়া কপালি চুদা এখান থেকে।
তাহলে চলো বড় ভাই, ওই বাড়িটা গিয়ে একবার জিজ্ঞেস করে দেখি।
ঠিক আছে, চো চো চো।
বাড়ার বাল ষাটটা কিনি ভুল হয়ে গেল বাড়া, যদি একটা গায়ে কিনতাম তার দু পয়সা দুধ ফুদ বেশি ইনকাম হইতো। বাড়া আগে জানি একটা পাড়ি মোষ কিনতাম, এই বাল কিনতাম না তা বলে। বলছি আজারুদ্দিন ভাই বাড়িতে আসো নাকি গো? কোন এর কপালে চুদা এই অবেলায় ডাকতে এসে। কি ব্যাপার, কারা তোমরা এত লোক?
বলছি একটা কথা জিজ্ঞেস করবে আমাদের এমএলএ সাহেব আপনাকে।
কেনে আমাকে আবার কিসের কথা জিজ্ঞেস করবে?
অত ভয়ের কিছু নাই।
আর আমি বড় ভয় করিও না কাউকে।
আরে সেরকম কোনো ব্যাপার নয় গো, একটা কথা জিজ্ঞেস করতাম।
কি কথা বলো?
বুঝি তোমাদের পাড়াতে এই দুর্বল বলে একটা লোক, তার বাড়িটা কোন জায়গাটায় গো ভাই?
কে দুর্বল?
এই ওই লোকটার নামটা কি রে?
দুর্বলই, দুর্বলই নাম।
দুর্বলই নাম ওই লোকটার।
হ্যাঁ তা কি হয়েছে কি?
ঘটনা হচ্ছে আমাদের মেয়েকে নিয়ে পালিয়ে এসে বাড়ি থেকে।
চুপ না বে বালচুদা। আর এক সপ্তাহ হলো, ঠিক আছে, আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে আমাদের এই গ্রামের ছেলে। ওর ওর মামার নাম হচ্ছে দুর্বল।
দুর্বল বলতে কোন বুকাচোদা?
আপনাদের গ্রামেরই ছেলে।
ও দুর্বল বলতে খেকটি ব্যক্তি ওই জামাই গিন মেরে থেকে ওই ছোড়া লেগে?
হইলেও হইতে পারে, তাকে তো আমরা কোনো দেখিনি।
হ্যাঁ তা এখন আমাকে কি করতে হবে শুনি?
ওর বাড়িটা একবার আমাকে দেখিয়ে দিতে হবে।
সবই ঠিকই আছে, কিন্তু এই একটু ঘাবলা হয়ে গেছে।
কি ঘাবলা হয়েছে?
আমি বাড়ি দেখাইলে পরে আবার আমার উপরে যে অসুবিধা হবে।
এখনই তো তুমি বললে আমি কাউকে ভয় করি না।
তা হলেও এটা গ্রামের ব্যাপার নয়, তোমরা কোথায় কি করে চলে যাবে, পরে তখন গ্রামের লোক আমাকেই বলবে যে তুই বাড়ি দেখালি কেন অচেনা লোককে।
সেরকম কিছু নয়, আমার মেয়েকে আমি নিয়ে চলে যাবো এখান থেকে।
কোনো অসুবিধা হবে না তো?
নোটিস কোনো পেলে নেবে না।
চুপ বে ফেদামুকু ছোড়া। চলো ভাই চলো, একটু বাড়িটা দেখিয়ে দাও গা।
কালু
কি বে?
বুঝি লাল পাড়ানি ওটা গায়ে না বলদ বে?
আমি জানি না বে, কোনটা লেগে বলছো গায়ে না বলদ?
ওই তো ওই লালটা মাথায় লাল দড়ি দেওয়া ওইটা।
এই লাল গরুটা লেগে বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা গায়ে না এড়িয়ে।
এটা এড়িয়েও লয় আবার গায়েও লয়।
তাই নাকি? তাইলে কি ওটা?
উটা বাড়া বেরিয়ে।
আপনি বলছেন কেন বড় ভাই, যার গরু সে বলুক।
বোকা চুদা চুদির ভাই, তুমি দেখতে পাচ্ছ না ওটা গায়ে না এড়িয়ে না বেরিয়ে?
আমি চিনি না বলি তো বড় জিজ্ঞেস করছি।
বোকা চুদা, এখানে মেয়ে খুঁজতে আইছে, এখানে আমরা গরু দেখতে আইছে।
এই শালা বিশাল হারামি শালা।
বে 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 আর জিজ্ঞেস করবো না।
চলো ভাই চলো, ওর কথা কিছু মনে করো না, ও কোনোদিনও গায়ে কি বলদ কি বকন কোনোদিনও চিনে না বলেও বললো। বাড়িটা একবার দেখিয়ে দাও ভাই, চলো।
ঠিক আছে চলেন।
হ্যাঁ দেখো এই বাড়িটাতেই থাকে।
একবার ডাকো ডাকো ভাই।
তোমরা ডাকো ভাই, আমি তো বাড়ি ডেকে দিলাম।
এ কালু ডাক রে।
হ্যাঁ ডাকি। এ ঘরে কে আছিস রে?
কে?
মেয়ে ছেলের মতো গলা মনে হলো না? হ্যাঁ হ্যাঁ ঘরে কে যেন আসছে মনে হয়েছে। এ পাঁচু ঘরে আছিস?
কে গো তোমার নাম ধরে ডাকছে?
সেইটাই তো বড়া। কে কইবে বুকাচুদা গুদমারানি ভাই পাঁচু সারা দেবে নাহলে দরজা ভেঙে দেবো।
কে গো তোমার নাম ধরে ডাকছে আবার গাল দিচ্ছে?
তোর বাবা আবার দল বললি চলে আসেনি তো বড়া?
না না বাবা কি কই তাই এখানে?
কই রে শুই রে বাচ্চা? কে? তোর বাপ এসে এম এল এ সাহেব।
হ্যাঁ গো তাহলে এখন কি হবে?
এ গুদমানি ভাই দরজা খুলবি না ভাঙবো বে? এখন তোমার হাতেই আমার জীবন, তুমি এখন আমাকে বাঁচাইতেও পারো মারতেও পারো, যা মন তাই এবার করো তুমি।
দৌড় বাড়া, দরজা ভেঙে দে তো লাঠি।
আজারা দিন দরজাটা দুই রাত মেরে ভেঙে দাও তো ভাই, আমার বড় পায়ে লাগা আমি পারবো না।
এ তুই ভাঙ না বে, তুই ভাঙ না।
এ লাশ বাড়ার মতো বলছি দুই খুলবি না ভাঙবো বে। কি করবা?
দেখি দুইটা খুলিয়ে দেখি, দাঁড়াও।
দরজা খুলবো না নাহলে ভেঙে দেবো বড়া।
আরে শালা কোথায় এসে ঘাপটি মেরে বাসা বেঁধেছিস বে?
শালা কত বড় হিম্মত বে তোর।
হ্যাঁ রে, তা তুই ও কাজ করলি কেন?
তা আমি কি করবো বাবা, তুমি তো ওর সাথে বিয়ে দেবে না, আমি তোকে ভালোবাসি, তুমি বিয়ে দিবে না বলে সেই জন্য আমি ওর সাথে চলে এসেছি।
তাই নাকি?
হুম।
এ কালো ধর ধর।
ওর গায়ে কেউ হাত দেবে না বাবা। ধরে ফেলেছি বড় ভাই।
এই শুইরা বাচ্চা বুকা চুদা, তোমার মেয়েকে ঘর থেকে বাই করলি কেন?
আমি আনিনি, ও নিজেই এসে।
আবার মিথ্যা কথা বলছিস খানকি ছেলে?
জিজ্ঞেস করে দেখো তোমার মেয়েকে।
মেয়েকে কি জিজ্ঞেস করবো বুকা চুদা, অত বয়স হালকাবে, বুদ্ধি কমবে শালা, তুই তোকে ভুলিয়ে ফাঁসিয়ে লিয়েছিস বে।
ভুলিয়ে ফাঁসিয়ে এনেছি না ও নিজে থেকে এসে?
মারবো বেশি কথা বললি পারে কোনো বার।
বাবা ওর কোনো দোষ নেই গো, আমি ওর সাথে এসেছি, ওকে কিছু বলো না।
তুই কোনো কথা বলবি না, তুই চুপ করে থাক। এই সমাজে আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে শালাটা রাখালের সাথে চলে এলি তো।
কে রাখাল?
তোর জন্য বলছি বে।
তোকেই বলছি রে বুকাচুদা, তুই তো রাখাল।
কেন আমি পড়াশোনা করিনি মারা?
ফেদা করেছিস গুদমারানির ভাই তুই। গুদমারানির ছোড়া, তুই যদি পড়াশোনায় করতিল, তুই যদি শিক্ষিত হতিল বে, তুমি এটাকে আনতিল ঘর থেকে?
তা ভালোবাসি জোকে আমি।
তোর গোষ্ঠীর লেতার মারবো, ভালোবাসা কি শুয়ে বাচ্চা।
বাবা ওকে গাল দিও না বাবা।
তা কি করবো আমি, জড়িয়ে ধরে চুমু খাবো নাকি?
বড় ভাই অত কথা বলার দরকার নাই, এখান থেকে নিচে লোকে আমাদের পার্টি অফিসে গিয়ে ফয়সালা হবে।
তাই কর, চ লিচো শালোকে।
এ আইবে, ওখানে গিয়ে কথাবার্তা হবে, আয়। আমি যাবো না বাড়া, ওখানে গেলে আমাকে মারবে।
কি বুকাচুদা, তুই যাবি তোর বাপ শুধু যাবে বে।
চ বে চ, কিছু বলবো না চ।
বাড়া আমার ভয় লাগছে, মারবে না তো?
মারবো না বে, মারবো না চ।
খানকি ছেলে শুয়ে বাচ্চা, এখন মারকে ভয় লাগছে? যখন মেয়েটাকে বাড়ি থেকে পালিয়ে আসিস তখন ভয় লাগেনি তোর?
বাবা তার জন্য আমি দায়ী, পাঁচু কোনো দোষ করেনি, পাঁচু সম্পূর্ণ নির্দোষ।
তোকে কি বললাম আমি, তোকে কথা বলতে বললাম আমি? তুই চুপ করে থাক।
বড় ভাই জায়গা মতো লি চলো, বাংলা ধুলাই দেবো, তাইলে ও সব বুঝতে পারবে। আমি যাবো না বাড়া।
যাবি না তো?
না আমি যাবো না।
তাহলে কে যাবে? আমি যে এত দূর ধরতে এলাম তোকে, তাহলে আমার সাথে কে যাবে?
তোমার মেয়েকে নিয়ে যাবো, যাবো না।
মেয়েও যাবে, তুইও যাবি। আট মূলাটাকে করবে শুয়ে বাচ্চা, আট মূলাটা তোর বাপ করবে, তুই তো করবি। চো
আমার ভয় লাগছে।
বে ভয়ের কিছু নাই, চো শালা।
চ চ চ চ
লিয়ে আয় শুয়ে বাচ্চাটাকে।
চ বে হাট, মারবা না তো ভাই? না বে মারবো না চ।